খোলা দিছে, মনে হচ্ছে কি নাকি আমার রূপ উঠেছে নাকি আমি ফ্যানে খোলা দিছি ভাই, আমি এটাই বুঝতে পারছি যে।
আজকে আপনাদের সাথে কথা বলবো এই তাল গাছটি নিয়ে। এই তাল গাছটি আপনার পর্যাপ্ত পরিমাণ বয়স না হলে এই গাছটি ফল দিবে না। আর তার কারণ এই গাছটি বড় হওয়া দরকার। আর এই গাছটি বড় হতে মিনিমাম ২০ বছর সময় লাগবে। ২০ বছর সময় পার হয়ে গেলে এই গাছটি বড় হবে। বড় হওয়ার পরে এই গাছটি ফল দিবে। আর সেই ফল প্রথমে তাল, আমরা জানি তাল থেকে প্রথমে তাল আমরা প্রথমে কাঁচা খাইতে পারি, তালের চোখ খাইতে পারি, বাংলা ভাষায় যেটা বলে তালের চোখ।
ও যৌবন বম্বে ছড়াইছে সেই মাগি।
চাচা কি সব আজে বাজে কথা বলে গেল।
আমরা এসেছি আমরা আমাদের
এখন এই তাল গাছ আমরা কাঁচা খেতে পারি এবং কাঁচা খেতে গেলে ওর চোখ খাইতে হবে।
অনেক আগের তো বলে পাগল মানুষ এভাবে না বলতে পারলে
আর যখন পেকে যায়, পেকে গেলে ওর শ্বাস খাওয়া যায়, আবার পাকা অংশটুকু দিয়ে পিঠা বানিয়ে খাওয়া যায়।
কেন
যে পিঠা সচরাচর আমরা শীতকালে খেয়ে থাকি।
বড়
আমরা জানি বাঙালিদের শীতকালে পিঠা উৎসব হয়।
গালের গালার না এখন
এই শীতকালে অনেক ধরনের পিঠা হয়, তার ভিতরে অন্যতম একটি তালের পিঠা।
আমি কি বলবো,
তালের পিঠা আসলে কি বলবো, তালের পিঠা খেতে আসলে অনেক মজা, যে মজার কথা না বললেই নয়।
লাগছে
তালের পিঠা খেতে অনেক মজা লাগে।
আজকে।
এই তাল গাছ, একটা কথাই বলবো যে তাল গাছের বড় হতে অনেক সময় লাগে, যার জন্য এই তাল গাছ নিয়ে কেউ চাষাবাদ করে না। না হলে এই তাল গাছ যদি অল্প টাইমে ফল দিত, ফলন দিত, তাহলে সবাই চাষ করতো এটি নিয়ে। যাই হোক, এই তাল
এদিকে আসো, তোমার ভিডিও করবো। তোমার নাম কি?
গাছ নিয়ে সবাই আরও বেশি বেশি রোপণ করবেন, যার ফলে আমরা আরও বেশি বেশি তালের
ক্লাসে পড়ো? এদিকে আসো। কোন স্কুলে পড়ো? মাদ্রাসা? কোন মাদ্রাসা? কোন মাদ্রাসা?
পিঠা খাইতে পারবো। তালের পিঠা জানি যে সবাই পছন্দ করে, কারণ তালের পিঠা কোনো অ্যালার্জি নাই, যার ফলে অ্যালার্জি হবে এরকম কোনো সম্ভাবনা নাই।
তুমি কি নামাজ পড়ছো না? তোমার নামাজ পড়ো তুমি এখন কোন
এই জন্য তালের পিঠা বানাইতে হবে, তালের পিঠা খাইতে হবে।
ক্লাসে
আশা করি তালের পিঠা সবারই ভালো লাগে। আজকে আপনাদের জন্য এতটুকুই।
তোমার বয়স? তুমি কোন ক্লাস বাড়ি কাজ তোমার নাম কি প্রথম তো বলো? ইয়াসিন আরাফাত। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 3।
ভিডিওটি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।